বাংলাদেশ একটি উদ্যোক্তা ভিত্তিক দেশে পরিণত হচ্ছে। দেশে গড়ে উঠছে শত শত ডেইরি খামার। বর্তমানে মান্ধাতার আমলের খামার ছেড়ে আধুনিকতার ছোঁয়া লাগছে খামারগুলিতে। উন্নত প্রযুক্তি ও খামার ব্যবস্থাপনা নিয়ে আমাদের আজকের আয়োজন।
ডেইরি খামার লাভজনক করতে হলে যে বিষয়গুলি খামারিদের জানা প্রয়োজন। এক, উন্নত জাতের ঘাস চাষ। ঘাস চাষ করা ডেইরি খামার করা অসম্ভব বলা চলে। ঘাসের ভিটামিন ও মিনারেলস গাভীকে প্রসব জটিলতা, বদহজম, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি হতে রক্ষা করে। গরু রোমন্থক প্রাণী। শুধু ঘাস দিয়েই চারণভূমিতে উন্নত দেশে গাভী পালন চলছে। দুই, ডেইরি ব্যবসায় ধাক্কা খাওয়ার কারণ। অধিকাংশ ডেইরি খামারি বড় ইনভেস্টের কথা ভেবে অনেক দাম দিয়ে উন্নত জাতের গাভী কিনে খামার শুরু করেন। তারপর হঠাৎ ওলান প্রদাহ রোগ হলে দুধের বাটের সমস্যা ও অন্যান্য কারণে দুধ উৎপাদন কমে যায়। অনেক সময় বাছুর হবার 6 মাস থেকে 1 বছর পরও গাভীন হয় না গাভী, যার কারণে লস দিয়ে 3-4 বছর পর বন্ধ হয়ে যায়। অধিকাংশ ক্ষেত্রে হরমোনাল চিকিৎসা বা ভালো এর পরামর্শে রোগ ভাল হয়ে গেলেও যথাযথ যোগাযোগ এর অভাবে ডেইরির এইসব রোগ হতে সুস্থতা মুখ থুবড়ে পড়ে।
3, রেশন ফর্মুলেশন। গাভীর দুধ উৎপাদন ও শারীরিক পরিচালনার জন্য যে সুষম রেশন প্রয়োজন তা নিয়ে খামারিরা সচেতন না। ওজন অনুযায়ী কতটুকু প্রোটিন ও ফ্যাট প্রয়োজন তা না জেনে শুধুমাত্র কুড়া ভুসি খাওয়ালে গাভী প্রসব পরবর্তী সময়ে কিটোসিস, মিল্ক ফিভার ও ফ্যাটি লিভার সহ নানা জটিল রোগে আক্রান্ত হতে পারে। 4, আবাসন ব্যবস্থাপনা। গাভীর সুষ্ঠু জীবনের জন্য খোলামেলা ঘর প্রয়োজন, যেখানে পর্যাপ্ত দিনের আলো ঢুকবে, দিনের একটা নির্দিষ্ট সময় অন্তত হাঁটা চলার জায়গায় থাকবে। পাকা ফ্লোরে মাটির তুলনায় ম্যাস্টাইটিস রোগের ঝুঁকি বেশি। তাই রাতে থাকার জন্য মোটা বালির বিছানা হলে পায়ে ও রানে ক্ষত ও ব্যথা তৈরি হবে না, গরুর আয়ু বাড়বে। গাভীর খাওয়ার জন্য ডাইনিং টেবিলের মতো চারির প্রয়োজন পড়ে না। গাভী মাথা নিচু করে ফ্লোর থেকে সহজে খাবার গ্রহণ করতে পারে ন্যাচারালি। দুধ দহনের জন্য আলাদা ডেডিকেটেড শেড থাকলে ওলান প্রদাহের ঝুঁকি হ্রাস পায়। 5, ফার্মে হাইজিন। ডেইরী_ফার্ম হল দুধের ফ্যাক্টরি। তাই দুধ বন্ধ হলে বা কমে গেলে ডেইরী_ফার্ম টিকিয়ে রাখা যাবে না। তাই ডেইরি ফার্মে গাভীর ওলানে হাত দেওয়ার আগে ও পরে হাত সর্বদা সাবান পানি দিয়ে নিয়মিত ধুয়ে নিতে হবে। মিল্কিং মেশিন ব্যবহার করলে প্রতি গরুতে দুধ দোহানোর আগে মিল্কিং কাপটা ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করতে হবে। 6, গরুর বাচ্চা জন্মের পরে করণীয়। বাছুর জন্মের পরে শাল দুধ খাওয়াতে হবে এবং নাভি 1-5 দিন পর্যন্ত ভায়োডিন দিয়ে ড্রেসিং করতে হবে। এতে হার্নিয়ার ঝুঁকি কমবে। মনে রাখতে হবে বাছুর আগামী দিনের গাভী বা ষাঁড়। তাই বাছুরকে তার দৈহিক ওজনের 1-0 হারে দুধ খাওয়ানো এবং তার 10-15 দিন বয়সে কৃমিনাশক প্রদান করা অতীব গুরুত্বপূর্ণ বিবেচিত হবে।
গাভীকে ক্যালসিয়ামের ঘাটতি প্রতিরোধে প্রসব পরবর্তীকালীন সময়ে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট প্রতি মাসেই দিতে হবে। 7। শেডের চারি ও ফ্লোর। অধিকাংশ খামারি পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে খুব বেশি চিন্তিত নন আমাদের দেশে। খাবারের চারির মধ্যে জমে থাকা শ্যাওলা দীর্ঘস্থায়ী ডায়রিয়া করতে পারে। শেডের ফ্লোর এত বেশি ময়লা আর পিচ্ছিল থাকে, স্বাভাবিক মানুষ আছাড় খেয়ে পড়ে যাবে। গাভী ও বাছুর স্লিপ খেয়ে প্রায় পায়ে ব্যথা পায় ও হাঁটু ফুলিয়ে ফেলে। সেজন্য শেডের ফ্লোর হার্ড ব্রাশ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করা উচিত। এতে খামারে ওলান প্রদাহ ও ইকোলাই জনিত ডায়রিয়া ও অন্যান্য সংক্রমণ অনেকাংশে হ্রাস পাবে।
8। রেজিস্টার। অধিকাংশ ক্ষেত্রেই রেজিস্টার না থাকার দরুন খাদ্য খরচ, মেডিসিন ও কৃমিনাশক প্রদানের সময়, কৃত্রিম প্রজনন ও বাচ্চা দেওয়ার সময় শনাক্তকরণে জটিলতা সৃষ্টি হতে পারে। তাই খামারের পরিপূর্ণ নিয়ন্ত্রণ সাধনে ওজন রেজিস্টার, কৃমিনাশক প্রদান রেজিস্টার, টিকা রেজিস্টার, স্টক রেজিস্টার, খাদ্য খরচ রেজিস্টার, ওজন অনুযায়ী কৃত্রিম প্রজনন রেজিস্টার, পরিদর্শন রেজিস্টার ইত্যাদির মাধ্যমে সুশৃঙ্খলভাবে খামার পরিচালনা সম্ভব। 9। কোয়ারান্টাইন। বাজার থেকে গরু কেনা থেকে বিরত থাকলে খামারে খুরা রোগ, লাম্পি স্কিন ইত্যাদি রোগের প্রকোপ থেকে বেঁচে থাকা যাবে। যে কোনো গরু কিনে আনার পরে অন্তত 7 দিন আলাদা কোনো স্থানে কোয়ারান্টাইন করে চিকিৎসা ও টিকা প্রদান পূর্বক সুস্থ থাকা সাপেক্ষে শেডে ঢুকাতে হবে। বাজারে গরু বিক্রি করতে নিলে তা আর খামারে আনা যাবে না, তা বিক্রি করে আসা উচিত। কারণ এটা খামারে নিয়ে আসলে বাকি গরুগুলি খুরা রোগ সহ অন্যান্য রোগে আক্রান্ত হবে। 10। ষাঁড় বাছুর ও অন্যান্য ডেইরি খামারে যে ষাঁড় বাছুর উৎপন্ন হবে তার ছোট বয়স থেকে কৃমিনাশক ও টিকা কার্যক্রম সম্পন্ন করতে হবে। পর্যাপ্ত দুধ ও পুষ্টিকর খাবার খাইয়ে 1.5 বছরের মধ্যে বিক্রি উপযোগী করলে খামারে মূলধন বাড়াবে। ডেইরি খামারে বাড়তি নিরাপত্তা ও সার্বক্ষণিক তদারকির জন্য মোবাইল লিঙ্কড সিসিটিভি ক্যামেরার ব্যবহার করতে হবে। বায়োগ্যাস প্রযুক্তি ও ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার প্ল্যাট বাড়তি আয়ের সন্ধান দিবে। নিজের খামারের উৎপাদিত দুধ, দুগ্ধজাত দ্রব্য যদি একটা সেল সেন্টারের মাধ্যমে বিক্রি করা যায়, তাহলে মিষ্টি ব্যবসায়ীদের বাকি ও ফাঁকির খাতা থেকে অনেক খামারি বেঁচে যাবে। সর্বোপরি আমাদের দেশ ডেইরি সেক্টরের জন্য খুব সম্ভাবনাময়। শুধু সঠিক গাইডলাইন পেলে আমাদের দেশের খামারিরা দেশের ডেইরি সেক্টরকে অনেক দূর নিয়ে যেতে পারবে। তাই তাদের প্রতিনিয়ত খামার ভিত্তিক প্রশিক্ষণ প্রয়োজন, প্রয়োজন উন্নত খামার করার পড়াশোনা। হঠাৎ করে বড় খামার না করে মাঝারি জাতের গাভী কিনে কৃত্রিম প্রজননের মাধ্যমে উন্নত জাতের গাভী নিজের খামারেই উৎপাদন সম্ভব। যার যেমন সামর্থ্য তা অনুযায়ী প্রজনন নীতিমালা অনুসরণ করলে দেশে বিভিন্ন লেভেলের ডেইরি সেক্টরে উৎপাদন বাড়বে বলে দুই বিশ্বাস করি। ভিডিওটি তৈরি করেছেন ডা. আবদুল্লাহ আল মাসুদ, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা, প্রাণিসম্পদ অধিদপ্তর, বাংলাদেশ।